Hello জনগণ, welcome back everyone, welcome to Tuttu Blogs. আপনাদের মাঝে আমি রয়েছি ইয়াসিন। সো আজকে আপনাদেরকে আমি একটু ডিফারেন্ট ধরনের একটি কি বলে মার্কেটিংয়ে নিয়ে এসেছি, যেটা কিনা আপনারা এর আগের কোনো ভিডিওতে দেখেননি। অর্থাৎ এবার সত্যিকারে আমরা 100% শিওর আমরা একটি এই ট্যুর দিতে যাচ্ছি। ট্যুর বলা ভুল হবে, পিকনিক করতে যাচ্ছি ঈদের দিনের জন্য, অর্থাৎ রবিবার দিন। আজকে হচ্ছে শুক্রবার, অর্থাৎ রবিবার দিন আগামীকালকের পরের দিনের জন্য, যেহেতু বাংলাদেশে সোমবার দিন ঈদ আর আমাদের এখানে রবিবার দিন ঈদ। সো ঈদ উপলক্ষে আমরা আনাম একটি খাসিকে এই বারবিকিউ করবো অথবা গ্রিল করবো, আপনারা যেটা বলতে পারেন। সো এই কারণে আমরা এখন এখানে মার্কেটিংয়ে চলে এসেছি। সো ইউসুফ, এখান থেকে আর দেরি না করে কথা না বাড়িয়ে চলো আমরা এখন দেখাই যে আমরা এখান থেকে কি কি কিনবো। সো আর দেরি না করে চলুন শুরু করা যাক। সো ভিউয়ার্স, আমি যেমনটা আপনাদেরকে বলেছিলাম যে আজকে আমরা এখানে আসার মূল কারণ হচ্ছে আমাদের এখানে বারবিকিউ করা। তো ফার্স্ট অফ অল আমি এখান থেকে একটি কয়লার প্যাকেট নিয়ে নিচ্ছি, তাহলে আমার আর পরে এই জিনিসটা ভুল হবে না, যা কিনা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এই যে এখানে অলরেডি একটি বস্তা সাজানো রয়েছে, এখানে 5 কেজি কয়লা রয়েছে। তো আমি এখান থেকে 5 কেজি কয়লার বস্তাটা নিয়ে নিচ্ছি। এই যে ইউসুফ তুমি দেখাও, 5 কেজি কয়লার বস্তা নিয়ে নিলাম। তারপর এখানে এইগুলো করার জন্য টক দইয়ের দরকার, চলো আমার সাথে টক দই নিতে হবে। আসো, এই যে এখানে টক দই রয়েছে, আমি এখান থেকে টক দই নিয়ে নিচ্ছি। সো এখানে আমি যেমনটা আপনাদেরকে বলেছিলাম, এখানে এই বারবিকিউ করার জন্য আমরা টক দইয়ের ইউজ করব। সো এখান থেকে আমরা টক দই নিয়ে নিচ্ছি। ইউসুফ, টক দই কয়টা নেব? দুইটা না একটা?
দুটো।
দুইটাই নিয়ে নেই, যদি লাগে একটা অবশ্যই বেশি করে নেওয়া ভালো। তারপর এখান থেকে তুমি কি ছোট এই দইয়ের যে প্যাকেটগুলো রয়েছে এগুলো নিতে চাচ্ছ নাকি?
হ্যাঁ।
কোনটা নেবা তুমি? এখানে যেটা চয়েস করো তোমার সেটাই আমি এখান থেকে নিয়ে নেবো। জাস্ট একই, এটা হচ্ছে 0.1 গ্রাসি আর এটা হচ্ছে নর্মাল। তুমি যেটা চুজ করো সেটাই নিয়ে দেবো। গ্রাসি ছাড়াটাই নিবা?
হ্যাঁ।
চলো এটাই নিয়ে নিচ্ছি তোমার জন্য। এই যে এখানে কিন্তু তোমার 1 কেজি দই রয়েছে, ঠিক আছে? সো মিরাক্কমান এখানে 1 কেজি দই নিয়ে নিলাম। তারপরে এখানে আরো হাফ হাফ 1 কেজি রয়েছে, মূলত 2 কেজি দই নিয়েছি, একটি কয়লা নিয়েছি। তারপর আর কি জানিয়ে নিতে হবে, সুগার অর্থাৎ চিনি নিতে হবে। চলো আমার সাথে। যদিও চিনিটা বারবিকিউর জন্য দরকার নেই, তবুও আমরা এখান থেকে চিনি নিয়ে নিচ্ছি অন্য কারণে, যেহেতু একবার এসে সবকিছু নিয়ে যাব। চলো। সো যেমনটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন, আমরা এখানে চিনি সাইডে চলে এসেছি। ইউসুফ, তুমি এখান থেকে চিনি নাও, ইনডিফারেন্টে তোমার যতটুকু ইচ্ছা তুমি ততটুকুই নিয়ে নাও। এই তবে 4টার কম নিও না এখানে, যাও 4টাই নাও এখানে, তা না হলে আবার এখানে এই বেশি হয়ে যাবে, তারপর বেশি হয়ে গেলে আমি এখন নিতে পারবো না। এই যে এখানে এমনিতেই আমার দেখতে পাচ্ছেন অনেকগুলো জিনিস হয়ে গেছে, 4টা চিনি নেওয়া হয়েছে। তারপর আবার লবণ নিতে হবে। চলো আমার সাথে, আমরা ওইখান থেকে লবণ নিয়ে নিচ্ছি। Just follow me. লবণ কোথায় জানি ইউসুফ? এইদিকে চলো।
সো এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই সালে অর্থাৎ লবণ উপরে রয়েছে, যেটা কিনা ইউসুফ নিতে পারবে না। সো অনলি ফর this এখান থেকে আমি নিয়ে নিচ্ছি। ইউসুফ তুমি কোনো কাজেরই নাই যে এখান থেকে আমি এই ভিডিও করব না জিনিসপত্র নিব। দেখো আবার তুমি ফোনটাও ধরতে পারছো না, ক্যামেরা ধরো। এই যে আমি এখন ইউসুফের কাছে ক্যামেরাটা পাস করেছি। পাস করার পর আমি এখান থেকে লবণ নিয়ে নিচ্ছি। লবণ এখানে তিনটা নিয়ে নিই ইউসুফ, নাকি?
হ্যাঁ, লবণ লাগবে অনেক।
লবণ তিনটা নিয়ে নিই, কারণ বারবিকিউর জন্য লবণ লাগবে। তারপর আর কি যেন নিতে হবে, এই কোকো না, কোকো কোকো দেখে এখানে পাওয়া যায় কিনা, আসো আমার সাথে দেখি।
যে
বন্ধ। সো যাই হোক, যতই হোক, এখন ইউসুফকে বলে ভালোভাবে ভিডিও করানো যায় না, কারণ ও ভালোভাবে ভিডিও করতে পারে না। এই যে দেখতে পাচ্ছেন পুরত্রপ্পা আমি ওকে শেখাতে পারিনি। <laughs> কি বলো ইউসুফ, তোমাকে ভালোভাবে শেখাতে পেরেছি?
না।
পারিনি। সো অনলি ফর this এখানে এই ফারিনা দি কোকো এটাও আমাকে নিতে হলো। জাস্ট আপনারা দেখতে পাচ্ছেন কতগুলো জিনিস আমার এখানে নেওয়া হয়ে গেছে।
সো যাই হোক, দেখা হচ্ছে এরপরের ভিডিওতে, ততক্ষণ সবাই আমাদের সাথেই থাকুন।